Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Welcome, everybody. Welcome to our today's class. Our today's lesson is Unit 5. Lesson also 5 Days of the Week. Activity A. Phase number 50. Topic of the lesson is Story Rima and the Seed. Rima and the Seed. এটি গল্প শিখব সেটি হচ্ছে স্টোরি স্টোরি মানে হচ্ছে গল্প রিমা এন্ড দ্য সিড রিমা এবং বীচ বীজ নিয়ে একটি গল্প আছে সেই গল্পটি আমরা শিখব রিমা এন্ড দা সিড লেটস হ্যাভ এ লুক ওয়াট ড্য ইউ সিন দিস পিকচার ওয়াট আর দ্য ডু তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছো তারা কি করছে বলতে পারো অবশ্যই পারবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উনি এই মেয়েটিকে কিছু দিচ্ছে তাই না হি গিভ সামথিং এই মেয়েটিকে কিছু দিচ্ছেন উনি কি দিচ্ছে চলো আমরা একটু পড়ে নেই অন সানডে রিমাস ফাদার গিভস হার এ সিড রিড আউট দ্য টেক্সট উইথ মি আমার সাথে পড়ো অন সানডে রিমাস ফাদার গিবসহার her a রবিবার দিন রিমা'স ফাদার মানে যে রিমা'র বাবা gives her তাকে দিলেন এ সিড একটি বীজ রবিবার দিন রিমা'র বাবা তাকে একটি বীজ দিয়েছিল কি দিয়েছিল কি দিল বীজ দিল রবিবার দিন রিমা'র বাবা তাকে একটি বীজ দিল দেখো তাহলে উনি হচ্ছে রিমা'স ফাদার রিমা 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 বাবা আমরা নাম সিড এবং এই একটি বীজ নিয়ে যে গল্পটি সেটি আমরা পড়ছি এখন এভরিবডি ফলো মি আমার সাথে সবাই পড়ো অন সানডে রিমাস ফাদার গিফ হার

অন মানডে রিমা পুটস দ্য সয়েল ইন এ পট সেই মি আমার সাথে বলো অন মানডেই রিমা পুট দ্য সয়েল ইন এ পট অন মানডে মানে সোমবার দিন রিমা পুটস দ্য সয়েল রিমা পুটস পুটস মানে রাখা রিমা রাখলো

she then puts the soil, seed into the soil read the sentence with me dear student amar sathe bakko poro she then puts the seed into the soil she mane hocche she then mane tarpor she tarpor puts rakhlo the seed মানে মধ্যে মাটির মধ্যে সে তারপর মাটির মধ্যে রাখলো রিমা ডুইং রিমা ইজ ওয়াটারিং ওয়াটার দা সিড রিমা ওয়াটার দা সিড অন টিউস ডিয়ার স্টুডেন্ট मंगलवार दिन रीमा कीजे पानी दिल य स्क्रीन यू कैन सी देज अफ य

জন্মায় কিভাবে একটি চারা গাছ জন্মায় অ্যাক্টিভিটি এতে লুক মানে দেখো লিসেন শোনো এন্ড এবং সে বলো দেখো শোনো এবং বলো এখানে দেখতে পাচ্ছি আমরা রিমাস ফাদার গিভ হার এ সিড অন সানডে রিমাস ফাদার গিভস হার এ সিড অন মানডে রিমা পোর্স

খালি ঘরে কি হবে সানডে রিমা দ্য সিড ইন্টু দা ড্যাশ তাহলে খালি ঘরে কি হবে টিউসডে রিমা ওয়াটার্স দ্য সিড অন টিউসডে হোয়াট ডাজ রিমাস ফাদার হার রিমার বাবা তাকে কি দিয়েছিলেন

Soil. Dear viewers, that's all for today. Thanks for watching. Goodbye.